সম্মানিত দর্শক, আমরা মরিচের হারভেস্টের দ্বিতীয় পর্যায় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। ইতোমধ্যে আমরা মরিচের প্রথম হারভেস্ট নিয়ে আলোচনা করেছিলাম যে প্রথম হারভেস্টে কোন জাতের মরিচে কতটুকু ফলন উঠালাম, এই বিষয় নিয়ে আমরা ইতোমধ্যে ভিডিও দিয়েছিলাম। যারা প্রথম হারভেস্টের মরিচের ভিডিও দেখেন নাই তারা আমাদের চ্যানেলে গিয়ে প্রথম হারভেস্টের ভিডিও দেখে আসতে পারেন। আমরা প্রথম হারভেস্টে অস্থির ওয়ান এবং নাগাফায়ার কোন জাতের মরিচে কতটুকু ফলন তুলেছিলাম সে বিষয়ে আমরা ভিডিও দিয়েছিলাম। তো ভিডিওতে আমরা বলেছিলাম কোন জাত কতটুকু পারফর্ম করে এবং কতটুকু ফলন দেয়। এবারকার ভিডিও আমি প্রত্যেকটা হারভেস্টের ভিডিওই তুলে ধরবো দর্শক, যে প্রত্যেকটা ভিডিওতে কোন জাত কতটুকু ফলন দিচ্ছে আমরা প্রত্যেকটা হারভেস্টের ভিডিওই তুলে ধরবো। যদি আমাদের প্রত্যেকটা হারভেস্টের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকতে হবে দর্শক, এবং লাইক দিয়ে সাথে থাকবেন যাতে আমরা উৎসাহ পাই এবং প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখতে পারবেন। আমরা ইতোমধ্যে জানেন যে আমরা বেশ কয়েকটা জাত নিয়ে ট্রায়াল দিচ্ছি, বেস্ট কোম্পানি একদম টপ কোম্পানির জাতগুলো নিয়ে ট্রায়াল দিচ্ছি এবং টপ কোম্পানির জাতের মধ্যে টপার কোন জাত সেটা আমরা এবার খুঁজে বের করব। তো আমি এই জন্যই প্রত্যেকটা হারভেস্টের ভিডিও তুলে ধরতেছি দর্শক। যদি প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো আজকে আমাদের মরিচের চাষের দ্বিতীয় হারভেস্টের ভিডিও আমরা দিব। তো আমাদের আজকের ভিডিও দ্বিতীয় হারভেস্ট হলো অস্থির ওয়ান এবং নাগাফায়ার। অস্থির ওয়ান নাগাফায়ার কতটুকু মরিচ আমরা হারভেস্ট করলাম সে বিষয়ে আজকে পর্যালোচনার বিষয়। দেখেন এই পাশে আমাদের দেখতে যে পাচ্ছেন ডান পাশে এই পাশেরটা আমাদের হলো অস্থির ওয়ান মরিচ আর এই পাশটা হলো নাগাফায়ার। যদি আমি এই জাতের মরিচের গুণাবলী বলতে চাই সেটা হলো দেখেন দুইটার কালার বেস্ট সুন্দর, খুব সুন্দর, বাজারে প্রচুর চাহিদা এই মরিচের। যে কালার গ্রেডিং যদি বলতে পারেন মানুষের চোখে ধরার মতো, যে এই জাত দেখলেই আপনার সবাই এই মরিচ নিতে আগ্রহ বোধ করে। এই জাতটার মরিচের হলো শেপ সাইজ একটু চিকন টাইপের দেখেন, কিন্তু অন্তত গ্রিন, এবং এই এই নাগা ফায়ারের আপনার হলো একটু শেপটা মোটা টাইপের, কিন্তু দেখতে খুব মাশাআল্লাহ সুন্দর। দেখেন একটু শেপটা মোটা টাইপের আর একটু শেপ চিকন টাইপের। তো আমাদের এলাকায় মরিচ মনে করেন দুইটাই ভালো চলে, মোটা এবং চিকন টাইপের শেপ দুইটাই ভালো চলে, দুটার চাহিদা ভালো আছে। তবে চিকনটার একটু তাড়াতাড়ি কাস্টমার নজরে পড়ে, তবে দুটাই বেস্ট বলতে গেলে দুটাই বেস্ট চলে। তো আমরা এই জন্যই দুইটা মরিচেরই ট্রায়াল দিচ্ছি, বেশ কয়েকটা জাতি ট্রায়াল দিচ্ছি। ইতোমধ্যে আমরা প্রত্যেকটা জাতের ভিডিও তুলে ধরতেছি। তো আজকে ট্রায়াল সেকশনের আমাদের দ্বিতীয় পর্যায় যে দ্বিতীয় হারভেস্টে কত তুললাম, প্রথম হারভেস্টে আমি বলেছিলাম অস্থির ওয়ান আপনার তুলেছিলাম এই যে এরকম একটা বালতি দিয়ে এক বালতি আর নাগাফায়ার তুলেছিলাম, এক বালতির কিছু অংশ কম, মানে হাফ কেজি কম। মোটামুটি প্রথম হারভেস্ট একদম পারফেক্ট ছিল দুটোটা জাতেরই, যেহেতু বলতে গেলে দুটাই তো টপ কোম্পানির জাত। একটা হলো এয়ার মালিক সিডের অস্থির ওয়ান, আর একটা হলো এগ্রো ওয়ান সিডের নাগাফায়ার। দুইটাই মোটামুটি টপ কোম্পানি বলতে গেলে। তো টপ কোম্পানির জাত আপনার টপার ফলন দেবে, এটাই স্বাভাবিক। তো বেশি ফলনের ডিফারেন্স হয় নাই প্রথম হারভেস্টে, হাফ কেজির মতো আমি লক্ষ্য করছিলাম আপনার নাগাফায়ার কম। তবে সেটা বিষয় না, কারণ হলো অনেক গাছ এখনো ফলন পরিপূর্ণ আসে নাই যেহেতু। তো আজকে আমি ফলন তুলছি হলো অস্থির ওয়ান আপনার দুই বালতি, এই বালতি দিয়ে একদম পরিপূর্ণ কানায় কানায় ভর্তি দুই বালতি তুলেছিলাম। আর এই আপনার নাগাফায়ার নাগাফায়ার তুলছি হলো আপনার এক বালতি ফুল হয়ে, আর এই বালতি হাফ, এই বালতির হাফ পর্যন্ত তুলছি। তবে আপনারা বলতে পারেন নাগাফায়ার কি তাহলে হাফ বালতি কম হইলো না? আমি এখনো কম বেশি বুঝাইতে পারতেছি না দর্শক, যেহেতু আজকে আমি খেতে মিটার আনি নাই। একদম যদি মিটার আনতাম তাহলে আমি হয়তো আপনাদের একদম অ্যাকুরেট কাটাই কাটাই তুলে দেখাইতে পারতাম যে কতটুক মিটারের ওজন কীরকম। আমার মনে হচ্ছে যে নাগাফায়ার মরিচটার ওজন বেস্ট ভালো, কারণ একটু শেপ সাইজ মোটা তো ওজনের দিক দিয়ে একটু ভালো, আর অস্থির ওয়ান শেপ সাইজ চিকন। তবে আমি এখনও কম্পেয়ার করতে পারতেছি না, যেহেতু মিটার নাই, খেতে মিটার নিয়ে আসি নাই, আমাদের বাড়িও একটু দূরে ক্ষেত থেকে, এই জন্য মিটার আনাও পসিবল না। তবে আমি মরিচ চাষের তৃতীয় হারভেস্টে আমি এই মিটার কতটুকু হয়েছে আমি ভিডিওটা দিব। যদি তৃতীয় হারভেস্ট পর্যন্ত দেখতে চান দর্শক, তাহলে আমাদের সাথে থাকবেন এবং জানতে পারবেন দ্বিতীয় হারভেস্টের কতটুকু ফলন হয়েছিল অস্থির ওয়ান এবং নাগাফায়ার কতটুকু ওজন হয়েছিল। তো যেহেতু আমাদের পুরা ক্ষেত আপনার ভিডিও দেওয়া পসিবল না, পুরা ক্ষেতের কতটুকু মরিচ তুললাম, আমি এই জন্যই পার্ট বাই পার্ট কম কম করে ভাগ করে নিছি। আমি যে দুইটা শুলি তুলেছি অস্থির অস্থির ওয়ান, আর ওই পাশে নাগাফায়ার আমি দুইটা সেম দুইটা শুলি তুলেছি। যদি বলতে পারেন এই আমার একটা শুলিতে গাছ সংখ্যা কত, আমি বলবো আমাদের এটা প্রায় সত্তর ফিট আছে, আর এই যে এক ফিট তো গ্যাপ বাদ গেছে, কিন্তু সত্তর ধরেন পঁয়ষট্টি আটষট্টি ফিট জায়গা আছে। পঁয়ষট্টি আটষট্টি ফিটে আমার গাছ সংখ্যা আছে হলো আপনার আটান্ন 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 করে গাছ আছে, এই পাশে আটান্ন আছে, এই পাশে আটান্ন আছে। তো আটান্ন আটান্ন গাছে আপনার একশো ষোলোটা গাছ আছে। একশো ষোলো গাছে আমি এইটুক মরিচ তুলেছি এই বালতি দিয়ে দুই বালতি। তো আমার আশা করতেছি অস্থির ওয়ান আপনার প্রায় সাত কেজি হবে, আর নাগাফায়ার মনে হয় আমার ওজনে সেম সাত কেজি হবে। বালতি যেহেতু কম উঠছে এটা কোনো প্রবলেম না, আমি ওজনটা যেহেতু করতে পারতেছি না দর্শক, আমাদের নেক্সট ভিডিও আপনার মরিচ হারভেস্টের তৃতীয় ভিডিও আমরা দিব, তৃতীয় ভিডিওতে আমরা তার ওজনটা তুলে ধরবো দর্শক। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং প্রত্যেকটা জাতের ভিডিও, তার গাছের কোয়ালিটি পর্যবেক্ষণ সব কিছু দেখতে পারবেন আমাদের ভিডিওতে, এবং কোন জাতের কতটুকু ফলন হলো সেইটুকুও দেখতে পারবেন। পরবর্তী প্রত্যেকটা ভিডিও আমি জানেন দর্শক, আমি বেশ কয়েকটা জাতের ট্রায়াল দিচ্ছি এবং সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করতেছি। যদি সমস্ত বিষয়গুলা জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সাথে থাকুন এবং আমাদের এবারকার প্রত্যেকটা জাতের ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। তৃতীয় মরিচের তৃতীয় হারভেস্ট দেখার জন্য আমাদের সাথে থাকবেন দর্শক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।